ইতালির রোমে জেল হত্যা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে ইতালি আওয়ামী লীগ। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, সোমবার রোমের রসি রেস্টুরেন্ট হলরুমে ইতালি আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহতাব হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের পরিচালনায় বক্তব্য রাখেন ইতালি আওয়ামী লীগের সহসভাপতি ভুলু সৈয়াল দিন মোহাম্মদ দিনু, আব্দুর রশিদ জামান মোক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ সুমন, ইকবাল আহমেদ বাবু, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, রোম মহানগর আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম, ইতালি যুবলীগের সভাপতি উজ্জ্বল মৃধা, শ্রমিক লীগের সভাপতি মঞ্জুর আহমেদ সহ যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, দিনটি জাতির ইতিহাসে একটি বেদনাবিধুর দিন। ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় 1975 সালে 3 নভেম্বর রাতের আধারে হত্যা করা হয় মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রিসভার সদস্য ক্যাপ্টেন এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে। এই নির্মম ঘটনার ঠিক আগে একই বছরের 15ই অগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর তার ঘনিষ্ঠ এই চার সহকর্মীকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছিল। ষড়যন্ত্র ও ক্ষমতার পাল্টাপাল্টি দখলের ধারাবাহিকতায় রাতের আঁধারে কারাগারে বন্দী অবস্থায় 50 বছর আগে হত্যা করা হয় জাতির এই চার নেতাকে। এই হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলা জেল হত্যা মামলা নামে পরিচিতি পায়।